মন্ত্রী বিকাশ দেববর্মার বিধানসভায় ভোট কেন্দ্রে যেতে বাধা এক CPIM কর্মীকে। ঘটনায় উত্তপ্ত গোটা কৃষ্ণপুর বিধানসভা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ময়দানে অতিরিক্ত জেলা পুলিশ সুপার ও তেলিয়ামুড়া থানার ওসি নেতৃত্বে বিশাল পুলিশ ও আধা সামরিক বাহিনী। CPIM কর্মীর অভিযোগ, গোলাবাড়ি ঘোষপাড়া এলাকার বাসিন্দা অর্ধেন্দু ঘোষ নামের ওই CPIM কর্মীর বাড়িতে রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা আক্রমণ সংগঠিত করে এবং নগদ এক লক্ষ টাকা দাবি করে। পাশাপাশি বাড়ি ঘরে প্রবেশ করে মহিলা ও শিশুদের উপর আক্রমণ করে বলে অভিযোগ।
না, আমাদের বক্তব্য আপনারা ভোট দিতে চান, আমরা এখন সিকিউরিটি আপনাদের সব কমপ্লিট থাকলে আমরা কমপ্লেন দেন, আমরা কমপ্লেন করে দেবো।
না, আমরা ভোট দিতাম, আমরা ওরা ভোট দেবো।
স্যার ভোট দিতে স্যার আমি কইতা
আমরা
ঠিক আছে, আমরা চেষ্টা করবো আইডেন্টিফাই করার লাগে।
এখন আপনারা ভোট দিবেন নি?
না স্যার, আমরা যাইতাম না
আমরা যাইতাম,
না, আমরা আপনাদেরকে সেরকম নিরাপত্তা দেবো, আপনারা আমরা সিকিউরিটি প্রোভাইড করবো, আপনারা ভোট দিতে যান,
আমরা সিকিউরিটি প্রোভাইড করবো, আমরা চিন্তা করেন না, আমরা
স্যার।
আমরা নিরাপত্তা প্রদান করবো।
আপনারা তো সিকিউরিটি আজকে দিবেন স্যার, রাত্রে নাহলে আজকে দিবেন স্যার, কালকে দিবেন। তারা যে কোনো সময় আমাদের উপরে আক্রমণ করতে পারে।
আমরা দিনে বেলা ভোটটা দেবো, রাত্রে তো আমরা আটাক করবো, কেউ যাইতাম না।
ঠিক আছে, আমরা আমরা এদিকে আমরা ইয়ে করবো, এটা আমরা ইয়ে করতেছি, ব্যবস্থা করতেছি। আপনারা যদি ভোট দিতে চান আপনারা যান, আমরা সিকিউরিটি দিতেছি।
পরবর্তীতে প্রশাসনের তরফ থেকে নিরাপত্তার আশ্বাস পেয়ে ভোট কেন্দ্রে যাওয়ার মতি স্থির করেন ওই CPIM নেতা।
কালকে গতকালকে সন্ধ্যা সাতটার সময় থেকে এই রাস্তা দিয়া পনেরো থেকে বিশটা বাইক শুধু শুধু হাফ ডাউন করতেছে এবং অবস্ত্র ভাষায় গালিগালাজ, ভোট কেন্দ্র যাতে না যায়, আজকে যাতে ভোট কেন্দ্র যায় ভোট না দিই, এবং যদি ভোট কেন্দ্র যায় খুব খারাপ হইব। আমি ভাবছি যে অনেক আমাদের বিরোধী বন্ধুরা বাড়ি বাড়ি যায় না করছে যে ভোট দেওয়ার লেগা, তাই আমি ভাবছি আমারও জানি এরকম করবো, বা ভোট কেন্দ্র যদি যাই, যদি আমরা ভোট কেন্দ্রতে ঘুরে দেয় আমি ভোট দিতাম না, আমি এরকম আমার মনের মধ্যে সিদ্ধান্ত আসলো। কিন্তু দেখছি ঠিক এগারোটা পর্যন্ত তারা এরকম এইদিকে বকাবাদ্য করছে, বিশ্রী বিশ্রী ভাষা, হ্যাঁ বিজেপির নামে দুষ্কৃতীরা, কারণ তারা কইছে যে আমি CPM করি, ভোট কেন্দ্র যাতে না যায় পরিবার সহকারে।
কারা? কোন বিধানসভা?
এটা উনত্রিশ কৃষ্ণপুর চোদ্দ নং বুথ কমিটি,
বিধায়ক কে এখানে?
বিধায়ক হলো বিকাশ দেববর্মা, উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী। তখন এগারোটার সময় তখন তারা রাস্তা পাইছি না, মানে রাস্তার মধ্যে হাল্লা চিল্লা নাই। কিন্তু এগারোটার পর আমরা এইরকম দেখে ঘুমাইতে আসে না, কিন্তু আমরা প্রায় ঠিক একটার দিকে ঘুমাইতে গেছি। ঘুমাইতে যাওয়ার পরে ঠিক তিনটার সময় এদিকের গেট দিয়া চিল্লা চিল্লি করে ঢুকছে, চিল্লা চিল্লি করে ঢুকিয়া এই প্রথম আমাদের সামনের যে মেন সুইচটা মিটারটা এটা ভাঙছে, লাইটটি ভাঙছে, ভাঙ্গা এদিকে দাও দিয়া কোবাইছে, মুখে কালা কাপড়, এরকম বড় বড় দাও আছে এবং হুলিয়াবাড়ি করে গেছে। যদি আমরা ভোট কেন্দ্র যাই আজকে, ভোট কেন্দ্র যাওয়ার পরে যদি ভোট দেই আজকে আমাদের রাত্রে, গতকালকে রাত্রে কি অবস্থা হয়েছে, এত বেশি ভয়ানক অবস্থা হইব। এবং আজকে যদি আমরা বাঁচতাম চাই, আজকের মধ্যে তারা এক লাখ টাকা নিয়ে দিয়ে দিতাম, কই দিতাম এটা কিচ্ছু কইছে না।
এখন তো পুলিশ তারা আইছে, এখন কি ভোট দিবেন আপনারা?
না, আমরা ভোট দিতাম না, কারণ আমরা রাজ্যের নাগরিক হিসাবে আমি ভাবছি গণতন্ত্র প্রয়োগ করবো এই ভোট কেন্দ্রের ভোটের মাধ্যমে। কিন্তু আমি দেখছি পুলিশ আমার নিরাপত্তা দিব, যদি এরকম সুশাসনের ব্যবস্থা থাকতো গতকাল রাত্রে এরকম ব্যবস্থা হইতো না আমার বাড়িতে। এবং আমার ছোট্ট চার বছরের শিশু, অবশ শিশু, সে রাজনীতি সম্বন্ধে কিচ্ছু বোঝে না। আমার অবশ শিশুরা মা এই খাটের মধ্যে নিয়ে আমার মেয়ের লিয়ে ঘুমাইছে, জানলাটা সাফল দেখে দিয়ে ভাঙ্গা এরকম ইট দিয়ে হিলাইতাছে। মা চিৎকার করতেছে, আমার বউ চিৎকার করতেছে, এইসব করো না, বাচ্চারা বাচ্চারা মারা যাইব মারা যাইব। হেরা কইতাছে বংশ নির্বংশ শেষ করে লাইব যদি আজকে ভোট কেন্দ্রে যাই। এবং এই ভোট যদি ফেল করে চার তারিখের পর আমি এই এলাকাতে থাকতে পারতাম না।
কি নাম আপনার?
আমার নাম অদ্যেন্দ্র ঘোষ।
আপনি কি পদে আছেন?
আমি পার্টির কৃষ্ণপুর অঞ্চল কমিটি লোকাল কমিটির সদস্য, ডিওয়াইএফআই teliamura মহকুমা সম্পাদক সদস্য, কৃষ্ণপুর অঞ্চল কমিটির সম্পাদক।
গোটা ঘটনাকে কেন্দ্র করে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভার শাসক বিজেপির ভূমিকা নিয়ে রাজনৈতিক পর্যবেক্ষক মহলে গুঞ্জন।
ঘটনা কি কারণে আপনারা এই জায়গাতে আসলেন?
আমাদের কাছে এখন একটা সোশ্যাল মিডিয়ায় রিপোর্ট রিপোর্ট এসেছিল যে কিছু মানুষকে নাকি এই একটা পরিবারকে মানে ধমকানো হয়েছে। তো ওই জিনিস ওই ঘটনাটা শুনে আমরা ভেরিফাই, আমি এবং তেলিয়ামুড়ার ওসি আমরা এখানে ভেরিফাই করতে এসেছি।
দিয়ে আবার নাম্বারটা।
তো ভেরিফাই করে আমরা যা ওদের কমপ্লেন আছে ওই কমপ্লেন আমরা রেজিস্টার করব।
তারা মূলত কি অভিযোগ করছে?
তারা বলছে যে তাদেরকে রাত্রেবেলা নাকি তাদেরকে ইয়ে করানো হয়েছে, ধমকানো হয়েছে।
তো এখন তারা কি ভোট দিতে গিয়েছে নাকি কি বলছে
না, আমরা তাদেরকে ইয়ে দিয়ে অ্যাসুরেন্স দিয়েছি আমরা সিকিউরিটি প্রোভাইড করব। আমাদের রাস্তার মধ্যে অলরেডি সিকিউরিটি লাগানো হয়েছে। হুম ওরা ওদেরকে আমরা বলেছি ভোট দেওয়ার জন্য, তাদের তাদের মৌলিক অধিকারটা ও মানে ইয়ে করার জন্য, প্রয়োগ করার জন্য।
প্রয়োগ করার জন্য?
কিন্তু এখন তারা দেখি কি করে।
কোন এলাকা স্যার এটা?
এটা কৃষ্ণপুর এরিয়া, Krishnapur.
কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র।
Bureau report, Tripura Pioneer.